যারা বিয়ে শাদী করতেছেন, করতে চাইতেছেন আর আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার দর্শকদের উদ্দেশ্যে বলে দেই, আপনারা নাটোর বিয়ে করবেন, কি বলেন সবাই? নাকি নাটোর বিয়ে করবেন? সবাই নাটোর বিয়ে করবেন। নাটোর বিয়ে করলে এরকম ধরনের সুন্দর সুন্দর পিঠা খাইতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, আমি একটা অফার দিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে বিয়ে মানে পিঠা খাওয়ার জন্য বিয়ে করতে হবে এমন কোনো ই নাই, বাধ্যবাধকতা নাই।
না না না, অন্য দেশ
এটা রাজু ভাইয়ের মনের কথা বলছে।
বলছি, না না না, তারপর নাটোরের মানুষ অনেক ভালো, আর নাটোরের কাঁচা গোল্লা আছে।
হ্যাঁ, আমি নাটোরের ছেলে হিসাবে বলি যে যদি পিঠা খাইতে মন চায় ইনশাল্লাহ চলে আসেন, আমাদের বাড়িতে দাওয়াত থাকলো পিঠা খাওয়ার।
হ্যাঁ ভাই, সবাই তো আর যাইতে পারবে না আপনাদের বাড়িতে, বা আপনারা সবাই ওরকম ভাবে চেনে না।
ঠিক আছে।
বিয়ে শাদী কইরা সবার শ্বশুর বাড়ি বানাইবো, শ্বশুর বাড়ি গেলে এরকম পিঠা মিঠা বানাইবো, আপনি না করেন কি লেগে, সমস্যা কি?
না, বিয়ে শাদীর ব্যাপার তো আসলে আল্লাহ কার সাথে কার জোড়া লিখে রাখছে, যার সাথে যার জোড়া লিখে রাখছে।
বিয়ে শাদী না, তারপরেও অনেক মানুষই চায় যে হলো অমুক দেশে বিয়ে করবো, কোন জেলা ভালো সেই জেলায় মানুষ বিয়ে করতে চায়। তাই আমি বললাম, আমার যারা ভিডিও দেখতেছে, যারা সাবস্ক্রাইবার, তাদের সবারই বলে দেই, আপনারা সবাই নাটোর বিয়ে করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাটোর বিয়ে করলে এই ধরনের পিঠা খাইতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রাজু। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এই দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে পিঠা। এই পিঠাটা আনছিল আমার বন্ধু যে সামান। সামান ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই পিঠা কি আমাদের ভাবি বানাইছে না
না না, ভাবি বানাই নাই, এটা হলো আমার মা বানাইছে।
কে বানাইছে? আপনার মা। যাক, অসংখ্য ধন্যবাদ চাচিমারে।
আপনার মায়ের অসংখ্য ধন্যবাদ।
চাচিমা অনেক সুন্দর করে পিঠা বানাইছে। আসলে আগেকার মানুষগুলা এরকম খাটনিগুলা করতে, এই পিঠাগুলা বানাইতে কিন্তু অনেক কষ্ট।
এমন কত?
আসলে এখনকার বউরা কিন্তু, এখনকার মানুষগুলা এত সুন্দর সুন্দর পিঠা আসলে বানাইতে পারবে না, বা পারলেও মানে এত কষ্ট করতে চায় না। আসলে এটা হলো, এই দেখেন, এটা হলো কুলার মতন, এটা হলো হচ্ছে, আচ্ছা এগুলা কি পিঠা বলে? আমি তো এগুলা খাইনি কোনো সময়।
ফুল পিঠা বলে, ফুল পিঠা।
ফুল পিঠা না? অনেক সুন্দর। এখন খায়া দেখি কিরকম স্বাদ, নাকি খায়া দেখি।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
আচ্ছা এগুলা কিভাবে বানাইলো সামান ভাই একটু বলেন তো দেখি, এটা কিভাবে বানায়?
এটা চাউলের আটা দিয়ে কিভাবে কিভাবে যেন বানায় ভাই, আমিও সঠিক জানি না।
আপনিও দেখেন নাই সঠিক, খালি বানাইছে ভাজছে পরে এগুলা।
হ্যাঁ না,
এখন ভাই শুরু করেন নাকি?
আমি শুধু খাওয়ার বেলায় ছিলাম। আমি খাইছি ভাই, না ভাই আমি খাইছি, আপনি খান, এটা আপনার জন্য আনছি, আপনি খান।
আপনি দিয়ে আগে শুরু করেন, আপনি আগে শুরু করেন। আচ্ছা দেখেন খালা, পিঠে খাওয়া যান, খাবেন না?
না, আমি খাবো না।
দেখেন আসলে পিঠাগুলা কিন্তু একটা সেলফি তুলে রাখি। ও অনেক সুন্দর আসলে দেখতেন। বিসমিল্লাহ।
আসলে সামান ভাই অনেক মজা। ভাই ধরুন, আপনি খাওয়া লাগবো ভাই, আপনি 100% খাওয়া লাগবো, ধরুন খাবেন। রাব্বি নাও, ধরো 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 ভাই, ধরো।
না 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 রাবি না
সামান ভাই আপনার থেকে আমি অর্ধেক খাওয়া লাগবো ভাই, খাওয়া লাগবো, ধরেন বুঝলেন।
ভাই, আমি খাবো না ভাই, না না না। আচ্ছা না না, এই যে নিলাম, আমি খাইছি অনেক। হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন পিঠাগুলো আসলে অনেক মজা। যাক, শাহমান ভাই অনেক কষ্ট করে আনছে, শাহমান ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে শাহমান ভাইয়ের হলো মার হাতে পিঠা খাইলাম, আসলে অনেক ভালো লাগলো। আর দোয়া করে আল্লাহ যেন ওনারে অনেকদিন বাঁচায় রাখুক। ভাই খান আছেন? আসলে অনেক মজা হয়েছে। আমি জীবনে প্রথম খাইলাম এই পিঠা। আসলে এর আগে আমি কোনো সময় খাই না এরকম এই পিঠাগুলা।
এগুলো আসলে বানানো অনেক কষ্ট, বুঝছেন?
কষ্ট, অনেক কষ্ট। আমার অনেক শক্ত না আসলে। ভাই
আমি আর খাবো না ভাই।
একটু খান, একটু খান, আসলে অনেক মজা। যাক, অসংখ্য ধন্যবাদ। জীবনে প্রথম আমি এই পিঠাটা খাইলাম, অনেক আসলে অনেক স্বাদ, কিন্তু বহুত স্বাদ। এখনকার বউরা কিন্তু এইগুলা পিঠা বানাইবে না, এখনকার মানুষ কিন্তু এইগুলা পিঠা এত কষ্ট করে বানাইব না। এগুলা অনেক ঝামেলা, অনেক কষ্ট এগুলা পিঠাগুলা বানাতে। আমি মনে করছিলাম যে এটা শক্ত হবে, কিন্তু না, আসলে গালের মধ্যে নিলাম, আমার অনেক ভালো লাগলো। আসলে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য কি, আবার অনেকেই বলবো যে এগুলা পিঠা খাইতেছে, তার চাষিমা বানাইছে, সামান ভাই আমার বন্ধু যে এত কষ্ট করে নিয়ে আইছে, তারপরে আমি জীবনের প্রথম খাইলাম, এর জন্য আসলে ভিডিওটা করা। আসলে বন্ধু বান্ধব ভাই বিরাদা থাকলে কিন্তু মনে করেন যে এই এ ধরনের পিঠা মিঠা বা যে কোনো জিনিস মানে আসলে ভালো লাগে একটা, এই যে আমি এই জিনিসটা খাইলাম বা পাইলাম, ভাই আমার জন্য আনছে এত কষ্ট করে, এর জন্য আসলে আমারও ভালো লাগতেছে, আবার নিজের মধ্যে খাইতেও ভালো লাগতেছে, এর জন্য আসলে ভিডিওটা করলাম।
প্রথম
সবাই দাওয়াত দিয়ে দেন,
দাওয়াত দিয়ে পরে খাবো।
দাওয়াত দিলে তো আরো আনা লাগবে ভাই।
আসলে নিয়ে আসুন, সমস্যা কি?
আরো আনছেন নাকি?
আরে মারে দরকারে ঢাকায় নিয়ে আসবো, বসে বসে বানাইবো আর সবাই খাওয়াবো।
ও আমি তাই নাকি?
মন কি
যাক, দোয়া করি চাচি মাঝিন অনেকদিন বাইরে থাকুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শাওন ভাই, আসলে কি এখনকার মেয়েরা কি এই পিঠা বানাতে পারবে? এত সুন্দর, এই যে এত সুন্দর পিঠা বানাতে পারবে?
না,
বলেন আপনি তাদের উদ্দেশ্যে কি বলেন? আসলে এখনকার মেয়েরা কিন্তু এটা বানাতে পারবে না।
না, এটা এটা হলো আমাদের অঞ্চলে বানায় মেয়েরা, বড় নাই।
আচ্ছা আচ্ছা, কোন এলাকা জানি ভাই আপনারা?
নাটোর নাটোর
আপনাকে এদিক বানায় না মিয়া।
ও, এটা নাটোরের পিঠা। নাটোরের পিঠা আসলে নাটোরের মেয়েরা এটা বানায় না, এখনকার বউরা বানায় না, আগেকার মারা
মানে
আমাদের
চাষিরা,
আমাদের এই জায়গায় কি
অঞ্চলে এই ঈদ আসলে এটা চলে
আগেকার মা চাষিরা বানায়।
আমি বলি, আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে ঈদের সময় মানে খালি এই পিঠা না, আরো বিভিন্ন রকমের পিঠা বানায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের খালি পিঠা বানায় আসলে।
তো আমার মা তো বাড়িতে একদমই একা, আর মা একা একাই বানাইছে।
হুম হুম, ও
বা বাড়িতে আমাদের গ্রামের বাড়িতে আপনার সবাই সবাই মিলে, মানে দুই বাড়ি তিন বাড়ি আত্মীয় স্বজন সবাই মিলে এক জায়গায় উঠানে বসে পিঠা বানানোর জন্য।
হ্যাঁ, তাই
শুধু বিভিন্ন রকমের পিঠা, একদম রমজান, পহেলা রমজানের আগে থেকে, রমজানের আগে থেকে পিঠা বানানো শুরু হয়।
তা তো কি যে ভুল করলাম নাটোর বিয়ে না করে রে ভাই। যদি নাটোর বিয়ে করতাম তাহলে এরকম ধরনের পিঠা মিঠা খাই পাতাম।
না। আবার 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 শ্বশুর বাড়ির এদিকে বানায়।
ও আচ্ছা আচ্ছা।
তাহলে তো নাটোর আর একটা বিয়ে করা লাগবে ভাই, নাটোর আর একটা বিয়ে করা লাগবে। ইসলামের নিয়ম আছে তো সাইডে।
না ভাই, বিয়ে করা লাগবো না, বিয়ে করা লাগবো না ভাই। আপনি হ্যাঁ হ্যাঁ, আমি আইন এনে খাওয়াবো, সমস্যা নাই।
আপনি এনে খাওয়াবেন, আপনি এনে এনে খাওয়াবেন, তা বিয়ে করাবেন না।
হ্যাঁ, ঈদের মধ্যে আপনি যাইবেন, গেলে মনে করেন যে আত্মীয় স্বজনের বাড়ি সবাই বাড়ি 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 ঘুরে খেলে আপনার পিঠা খাওয়াবো, আপনার বিয়ে করা লাগবো না ইনশাল্লাহ।
থাক, যাক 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 ভাই,
আল্লাহ আপনার যা দিছে এই নিয়ে সুখে থাকেন।
সুখে থাকেন। যাক, ধন্যবাদ ভাই। আমি আসলে অনেক খুশি, দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে আসলে আমি অনেক খুশি সামান ভাই আমার জন্য এই পিঠাগুলো আনার কারণে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই যারা বিয়ে শাদী করতেছেন, করতে চাইতেছেন আর আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার দর্শকদের উদ্দেশ্যে বলে দেই, আপনারা নাটোর বিয়ে করবেন, কি বলেন সবাই? নাকি নাটোর বিয়ে করবেন? সবাই নাটোর বিয়ে করবেন। নাটোর বিয়ে করলে এরকম ধরনের সুন্দর সুন্দর পিঠা খাইতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, আমি একটা অফার দিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে বিয়ে মানে পিঠা খাওয়ার জন্য বিয়ে করতে হবে এমন কোনো ই নাই, বাধ্যবাধকতা নাই।
না না না, অন্য দেশ
এটা রাজু ভাইয়ের মনের কথা বলছে। আমি হ্যাঁ হ্যাঁ,
বলছি, না না না, তারপরে নাটোরের মানুষ অনেক ভালো, আর নাটোরের কাঁচা গোল্লা আছে।
আমি নাটোরের ছেলে হিসাবে বলি যে যদি পিঠা খাইতে মন চায় ইনশাল্লাহ চলে আসেন আমাদের বাড়িতে, দাওয়াত থাকলো পিঠা খাওয়ার।
হ্যাঁ ভাই, সবাই তো আর যাইতে পারবে না আপনাদের বাড়িতে, বা আপনারা সবাই ওরকম ভাবে চেনে না।
ঠিক আছে।
বিয়ে শাদী কইরা সবার শ্বশুর বাড়ি বানাইবো, শ্বশুর বাড়ি গেলে এরকম পিঠা মিঠা বানাইবো, আপনি না করেন কি লেগে, সমস্যা কি?
না, বিয়ে শাদীর ব্যাপার তো আসলে আল্লাহ কার কার সাথে কার জোড়া লিখে রাখছে, যার সাথে যার জোড়া লিখে রাখছে।
বিয়ে শাদী না, তারপরেও অনেক মানুষই চায় যে হলো অমুক দেশে বিয়ে করবো, কোন জেলা ভালো সেই জেলায় মানুষ বিয়ে করতে চায়। তাই আমি বললাম আমার যারা ভিডিও দেখতেছে, যারা সাবস্ক্রাইবার, তাদের সবারই বলে দেই আপনারা সবাই নাটোর বিয়ে করবেন।
আচ্ছা আচ্ছা।
নাটোর বিয়ে করলে এই ধরনের পিঠা খাইতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।